হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে ব্লাউজের টিকিন করতে হয়। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো এইভাবে আপনারা চক দিয়ে ব্লাউজের টিকিনের দাগ দিয়ে নেবেন। আমি আন্তরিকভাবে দুঃখিত, ভয়েসের মাধ্যমে আপনাদেরকে ভিডিওটা বোঝাতে পারতেছি না, সেই জন্য তো আপনারা ভিডিওটা দেখে আইডিয়া করে ব্লাউজের টিকিনগুলো দিয়ে নেবেন এবং আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এবং আইডিয়া করতে পারবেন কিভাবে ব্লাউজের টিকিন সঠিক নিয়মে করতে হয়। তো আসলে আমি কখনো এভাবে ফেসবুকে বা কিংবা ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করি নাই, সেই জন্য একটু নার্ভাস লাগতেছে। তো ইনশাআল্লাহ আপনাদের সামনে আমি ভালো ভালো ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো আমার এই পেজের মধ্যে বেশিরভাগ আমি tailorsvideo upload করব। তো আপনারা কমেন্ট করবেন কী ধরনের ভিডিও আপলোড করলে ভালো হবে।